আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন নতুন দোকানে আছি, আর নতুন দোকানে এখন খাওয়া দাওয়া করছি। আম্মাজি পাঠিয়েছে মাছের তরকারি, এটা হচ্ছে ডাঁটার তরকারি আছে। সো একটা কথা মনে পড়ে গেছে, ছেলেদের জীবনটা এতটাই কষ্টের যে জীবনে কত কিছুই না করতে হয় সংসারের জন্য, ফ্যামিলির জন্য, মানে দিন রাত খাটতে হয়। তারপরে যখন ছেলে সন্তান বা পিতা হন, যাই হন না কেন, যখন ঘরে ফিরবেন আর ঘরে ফেরার পরে যদি স্ত্রীর কাছে সেই ভালোবাসা না পাওয়া যায়, সংসারের ঝামেলা গণ্ডগোল সমস্যা যদি হয় না, মনে হয় না যে জীবনে কি করলাম, কাদের জন্য করছি। তো এটাই তো। এখন তো আমি একটা ছেলে, যখন আমার জীবনে সংসার হবে, আমার জীবনে যখন সন্তানাদি হবে, তখন লাইফটা কেমন হবে জানি না, বাট এখন থেকে যদি এই পরিশ্রমটা করতে পারি, সেই সময়টা হয়তো তাল মিলিয়ে চলতে পারবো। তো চেষ্টা করছি এখন থেকে সারা দিনটা দোকানে কাটিয়ে যদি কিছু ইনকাম করতে পারি, সেটা দিয়ে যেন সংসারটাকে ভালোভাবে চালাতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমিও সবার জন্য দোয়া করি। ফি আমানিল্লাহ। যারা ছেলে হয়ে জন্মেছেন, অবভিয়াসলি লড়াই করে বাঁচতে হবে, না হলে জীবনে কিছুই পাবেন না। আল্লাহ হাফেজ।